সূর্য ডোবার পর যখন অন্ধকার নেমে আসে তখন কিন্তু চতুর্দিক থেকে নেগেটিভ শক্তি বা কালী শক্তি আমাদের পৃথিবীতে বা আমাদের ধরিত্রীতে চারদিকে বিচরণ করতে শুরু করে। এই সময় অনেকে আছেন এমন গৃহস্থ বাড়ির মানুষেরা ঘর থেকে বা বাড়ির থেকে বা বাস্তুতে দাঁড়িয়ে বলেন, আয় আয় আয়, বাড়ি আয়, বাড়ি আয়। এরকমভাবে অনেকে অনেকের পোষ্যদের ডাকেন। এমনকি হয়তো কোনো মানুষকেও আপনারা এইভাবে ডাকেন বাইরে থেকে বাড়ির ভেতরে আসবার জন্যে। মনে রাখবেন, এটা কিন্তু সন্ধ্যাকালে একদম কেউ করবেন না, বিশেষত সন্ধ্যাকালে মাথায় রাখুন। তার কারণ এই সময় কালী শক্তি কিন্তু ঘুরে বেড়ায়, নেগেটিভ শক্তি যেটাকে আমরা বলে থাকি। এবং আপনি যদি আপনার বাস্তুতে দাঁড়িয়ে বা ঘরে দাঁড়িয়ে এইভাবে আহ্বান করেন, তাহলে আপনি মনে করছেন যে আপনার গরুটি কিংবা বেড়ালটি বা কুকুরটি বা সেই মানুষটি আপনার কাছে আসছে না, তার সাথে সাথে আরও কেউ আপনার বাড়িতে আপনার বাস্তুতে ঢুকে পড়বার সুযোগ পাচ্ছে, আপনি তাকে আকর্ষণ করবার জন্য বা আয় আয় বলবার জন্য। সেই অশুভ শক্তি আপনার বাস্তুতে ঢুকে পড়ে এবং আপনার জীবন ছারখার করে দিতে পারে। তাই সন্ধ্যাকালে কেউ কখনো এইভাবে বাইরে থেকে কাউকে আহ্বান করবেন না, মনে রাখবেন। ধন্যবাদ।